গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ব্লগ ভিডিও হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে মুরগির, কক মুরগির চামড়া, পা, কলিজা, গিলা দিয়ে রান্না করব, সেটাই আপনারা দেখতে থাকুন। তো প্রথমে তো আমি কাঁঠালের বিচিটা সুন্দর করে বেছে নিছি। বেছে নেওয়ার পরে ওটাকে এখন মশলা দিয়ে কষাইতেছি। আর এই যে এদিকে দেখেন আমি পা, কলিজা এগুলো সব ধুয়ে নিছি। তো ধুয়ে নেওয়ার পরে তো চিন্তা করলাম মশলা কাঁঠালের বিচিটা কষানো হোক, একটা আম খেয়ে নেই মা আর মেয়ে। তাই মা আর মেয়ে মানে একটু আম খেয়ে নিচ্ছি। তো আমটা কেটে নেব আমি। এই আমটা কাটা হয়ে গেছে। তো এখন দুজনে মিলে খাবো, দুজনে মিলে মজা করে খাবো। তো আমি কেটে মেয়ের কাছে নিয়ে যাচ্ছি। তো এদিকে আমি এই যে আমি খাচ্ছি, মেয়েও খাচ্ছে। মানে অনেক মিষ্টি ছিল আমটা, দুজনে মিলে খুব মজা করে খাইছি। তো আমারটা খাওয়া শেষ, ও খাচ্ছে। তো খাওয়ার ফাঁকে ওই যে কাঁঠালের বিচিটা কষাচ্ছিলাম, তো সেইটা আবার দেখতে আসলাম যে সেদ্ধ হয়েছে কি না বা পানি টেনে গেছে কি না। তো এই যে আমার সেই কাঁঠালের বিচি কষাইতেছি। তো এই যে সেদ্ধ হয়ে গেছে। তো এখনই সেই মুরগির চামড়া, পা, গিলা, কলিজা দিয়ে দিব। দিয়ে তারপর সুন্দর করে নেড়ে 10-15 মিনিট কষাবো। কষানোর পরে ঝোল দিয়ে দিব। এই যে দেখেন চামড়াগুলো দিয়ে দিছি। এটা কক মুরগির মানে হাত পা একটু বেশিক্ষণ জ্বালাতে হবে, নাহলে সেদ্ধ হবে না। আর অনেকগুলো তো নাড়তে কষ্ট হচ্ছিল। তো এর ফাঁকে আমি কিছু মানে বাটি বুটি ছিল, তো অনেক দিন ইউজ করি নাই, তো ময়লা হয়ে গেছে। চিন্তা করলাম রান্না হতে থাক, আমি এগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নেই। তো আমি ধুয়ে সুন্দর মতো পরিষ্কার করে এই যে রেখে দিছি। তো এদিকে আমার মাংসটা কিন্তু, সরি মাংস না, চামড়া চুমড়োগুলো কিন্তু হয়ে গেছে। তো এদিকে এই যে কালারটাও মোটামুটি সুন্দর আসছে। এই যে দেখেন ডিম ভেঙে গেছে, অনেক মজা হয়েছিল। আর কাঁঠালের বিচি তো একদম মোমের মতো গলে গেছে। মানে আসলে সত্যি আপনারা না খাইলে বুঝবেন না, তরকারির কালারটা হয়তো বা একটু অন্যরকম দেখাচ্ছে, কিন্তু অনেক টেস্ট হয়েছে। তো সেই খাওয়া দাওয়া করার পরে আকাশের দিকে তাকালাম, দেখলাম আকাশের কালারটা সেই সুন্দর। তো আমার প্রিয় কালার হোয়াইট এবং ব্লু। চিন্তা করলাম যে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি যে রাতের আকাশটা আসলেই অনেক সুন্দর। তো যে সত্যি সত্যি রাতের আকাশ পছন্দ করে তার মনটাও আসলে অনেক সুন্দর। তো আমি রাতের আকাশটা জানালা দিয়ে দেখতেছি, তো আর আপনাদের সাথে শেয়ার করতেছি।
অনেক অনেক ভালো লাগতেছে। আর মিটি মানে আদো আদো বাতাস আসতেছে, মানে বাতাস যে এত সুন্দর লাগতেছে বাতাস।